এবার 3.3 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল সাভার এবং গাজীপুর। শিগগিরই ঢাকার সব ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে রাজউক। হ্যাঁ না ভোটের বিষয় বোঝে না সাধারণ মানুষ, দাবি মির্জা ফখরুলের। জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে বিভ্রান্ত হবে মানুষ, বলছে জামায়াত। শেখ হাসিনাকে ফেরাতে আইনি প্রক্রিয়ার চেয়েও জরুরি কূটনৈতিক প্রচেষ্টা, তবে ফলাফল দ্রুত আশা করা বাতুলতা, বলছেন বিশেষজ্ঞরা। দুই দিনের সফরে ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ইন্টারনেট ব্যান্ডউইথ বিনিময় সহ তিনটি সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা। নিম্নমানের বইয়ের প্রমাণ মিললেও 6 প্রকাশনীকে ছাড়, পুরো ঘটনা গোপন রাখতে মরিয়া এনসিটিবি। বৈরিতার হাওয়া সরে গেছে ট্রাম্প মামদানি সম্পর্কে, হাসি মুখে প্রশংসা একে অপরের, একসাথে কাজ করার অঙ্গীকার। সাভার এবং গাজীপুরে 3.3 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, 24 ঘন্টার ব্যবধানে আবারও একটি ভূমিকম্প, তো সাধারণ মানুষ কতটা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং সার্বিক বিষয় জানাবেন সেখানের।
রেদওয়ান, আপনি যেভাবে বলছিলেন যে গাজীপুরে কিন্তু 24 ঘন্টার ব্যবধানে আজকে সকালে আবারও একটি ছোট একটি ভূমিকম্প হয়েছে, যার রিক্টার স্কেলে মাত্রা ছিল 3.3। যদিও ছোট, কিন্তু এটি কিন্তু যথেষ্ট আতঙ্কের কাজ করেছে সাধারণ মানুষের মধ্যে। তার কারণ গতকালকে একটি বড় আকারে ভূমিকম্প হয়েছে, যার কারণে গাজীপুরে কিন্তু আহতের সংখ্যা আছে কিন্তু নিহতের সংখ্যা নেই। এবং গাজীপুরে বিশেষ করে টঙ্গী এলাকায় এবং তার পাশাপাশি শ্রীপুর, এই দুটি কিন্তু ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে খ্যাত। এবং এই এলাকাগুলোতে কিন্তু কয়েকটি পোশাক কারখানা খোলা ছিল, যার শ্রমিকরা কারখানা থেকে নামতে যেয়ে কিন্তু পদদলিত হয়ে অনেকে আহত হয়েছে। তারা প্রত্যেকেই আসলে প্রাথমিক চিকিৎসা নিয়েছে বিভিন্ন হাসপাতালে এবং আজকে সকালে পর্যন্ত আমরা জানতে পেরেছি যে হাসপাতালে এখন পর্যন্ত আর কেউ নেই। গতকাল এবং আজকেই কিন্তু বেশিরভাগ যারা আহত ছিলেন তারা ছুটি নিয়েছেন, বাসায় চলে গেছেন। এই যে আতঙ্কের একটা রেশ, এই রেশটা কাটতে না কাটতেই কিন্তু আজকে সকালেও আবার একটি মৃদু ভূমিকম্প তৈরি হয়েছে। যদিও এই জিনিসটা অনেকেই জানে না বা বুঝতে পারেনি, যেহেতু খুবই ছোট একটি মাত্রায় ছিল ভূমিকম্পটা, কিন্তু এটি আসলে তার সকলের ভিতরে একটি অশনি সংকেত হিসেবে কাজ করছে। তার কারণ গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল জোন এবং রাজধানীর খুবই নিকটবর্তী একটি এলাকা, তার পাশাপাশি ঘনবসতি। তো এই সবকিছু নিয়ে কিন্তু প্রত্যেকের ভিতরে একটি ভয় কাজ করছে যে পরবর্তীতে যে ভূমিকম্প হতে পারে সেটি আসলে কিরকম মাত্রায় হতে পারে এবং কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। যদি গাজীপুরের কিছু কিছু ভবন একটু হেলে পড়েছে এবং তার পাশাপাশি হাতে গোনা কয়েকটি ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছে। এছাড়া বড় আকারে কোনো দুর্ঘটনা গাজীপুরে ঘটেনি, কিন্তু পরবর্তী যে ভূমিকম্পটি হবে সেটি যদি আরো বেশি মাত্রায় হয় তাহলে কিন্তু উচ্চ পর্যায়ের বা অনেক বড় কোনো ধরনের হতাহতের তৈরি হতে পারে, নিহতের ঘটনাও ঘটতে পারে। তবে এই যে ২৪ ঘন্টার ব্যবধানে যে দুইবার ভূমিকম্প, এটা নিয়ে কিন্তু গাজীপুরবাসীর মধ্যে যথেষ্ট আতঙ্ক বিরাজ করছে এবং তারা কিন্তু এটা নিয়ে যথেষ্ট চিন্তিত যে কিভাবে এই ভূমিকম্পের হাত থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ বা নিহত নিজেদেরকে রক্ষা করা যায় সবকিছু নিয়ে।
আতঙ্কিত হওয়াটা খুবই স্বাভাবিক। মাহমুদা, ধন্যবাদ আপনাকে। পিআর বা হ্যাঁ না ভোটের অর্থ সাধারণ মানুষ বোঝে না, এমন দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৯ মাস ধরে সংস্কার কমিশন কি কাজ করেছেন তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। অযৌক্তিক দাবি তুলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপির নেতারা।
শনিবার সকালে জাতীয় প্রেসক্লাবে ঐতিহাসিক ৭ই নভেম্বরের ঘটনা প্রবাহ, জিয়াউর রহমান ও আজকের Bangladesh বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অগণতান্ত্রিকভাবে জোর করে দাবি আদায় করতে চায় একটি রাজনৈতিক দল।
এখনো গণতন্ত্র বিরোধীরা চক্রান্ত করছে কিভাবে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায়, বিলম্বিত করা যায়। তারা চায় না Bangladesh এ একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসুক, কারণ গণতন্ত্র না থাকলে যাদের লাভ, তারা গণতন্ত্র চাইবে কেন?
কেন্দ্রীয় শহীদ মিনারে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে শেখ হাসিনার রায় বাস্তবায়ন করা হবে।
Bangladesh এ আওয়ামী রাজনীতির অবসান হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী বাকশালীদের পতন এবং মৃত্যু হয়েছে ঢাকায়। আমি বলি সেটা দাফন হয়েছে দিল্লিতে।
রাজধানীর আরেক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত সময়ে দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। প্রশ্ন তোলেন হ্যাঁ না ভোট আর সংস্কার কমিশনের কাজ নিয়ে।
পিআর কয়জন বোঝে বলেন? Bangladesh এর মানুষ বোঝে ওয়ান ম্যান ওয়ান ভোট। একজন ব্যক্তি দাঁড়াবে, তার মার্কা থাকবে, থেকে মার্কা আমি ভোট দেবো, তাই তো? এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে, এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না।
Afrin Anwar, DBC news, Dhaka.
জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে বিভ্রান্তির মধ্যে পড়বেন ভোটাররা, এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। গণভোট সহ ৫ দফা দাবি আদায়ে ইসলামী দলগুলোর আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সকালে খুলনার খানজাহান আলী থানার আটরা গিলাতলা ইউনিয়নের নারী ভোটার সমাবেশে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করা হচ্ছে উল্লেখ করে মিয়া গোলাম পরওয়ার বলেন, রাজনৈতিক সংকট নিরসনে অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।
একই দিনে জাতীয় নির্বাচন হলে লোকেরা তো মার্কার ভোট নিয়ে ব্যস্ত থাকবে। একই দিনে হওয়ার কারণে এটা একটা সংকটের দিকে দেশটাকে ঠেলে দেওয়া হয়েছে। এই সংশয়, এই সংকট দূর করার দায়িত্ব সরকারের। আপনারা গণভোটটা আগে দেন, মানুষকে বোঝার সুযোগ দেন।
এবং নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য লেভেল প্লেইং ফিল্ড এখনো নিশ্চিত হয়নি। প্রশাসনের যা ইচ্ছা তাই একটা বিশেষ দলকে খুশি করার জন্য ডিসি, এসপি, ইউএনওর নানান পর্যায়ে এই মাসের রদবদল শুরু হয়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে ঐতিহাসিক, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, এর মাধ্যমে গণতন্ত্রের পুনঃসূচনা হবে। সকালে রাজধানীতে Asia Network for Free Elections আয়োজিত এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। এই নির্বাচনে রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক থাকবেন বলেও জানান তিনি। কর্মশালায় নির্বাচন কমিশনের সাথে অভিজ্ঞতা বিনিময় করেন থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ফিলিপাইন সহ বিভিন্ন দেশের নির্বাচন বিশেষজ্ঞরা। অতিথিরা বলেন, সবার নিরপেক্ষ ভূমিকায় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দিতে হবে এই কমিশনকে। প্রার্থী এবং দলগুলোর অনলাইনে প্রচারণা চালানোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার প্রস্তাব দেওয়া হয় কর্মশালায়। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১৩২, টাঙ্গাইল ৩-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল ৩ আসন, এটি ঘাটাইল উপজেলা। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। নতুন Bangladesh এ নতুন রাজনৈতিক দল প্রথমবারের মতো প্রার্থী হয়েছেন, কেমন লাগছে, কেমন দেখছেন মাঠ?
ধন্যবাদ ডিবিসিকে এই প্রত্যন্ত অঞ্চলে আপনাদের এই প্রোগ্রাম সফল করার জন্য আসার জন্য। আমরা আসলে এই অভ্যুত্থানে একটা নতুন Bangladesh এর স্বপ্ন দেখেছিলাম, যে Bangladesh হবে কৃষক, শ্রমিক, জনতার এবং সর্বোপরি ক্ষমতা জনতার কাতারে আসবে। আমরা এই স্লোগানকে সামনে রেখেই এই নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছি এবং ইতিমধ্যে আপনারা জানেন আমরা হচ্ছে নমিনেশন ফর্ম বিক্রির যে কার্যক্রম সেটা চলছে। আর আমরা যে ভোটের মাঠ যে ব্যাপারটা, বড় রাজনৈতিক দলগুলো যাদের হচ্ছে দীর্ঘ সময়ের একটা প্রতিষ্ঠিত ব্যবস্থা যাদের মধ্যে রয়েছে, যাদের পূর্ণাঙ্গ কমিটি রয়েছে, অনেক সময় ক্ষমতায় ছিল, কেউ কেউ ক্ষমতার কাছাকাছি ছিল, তাদের সাথে আমাদের এই গত 7 মাস বা 8 মাসের যে দীর্ঘ পথ চলা, সেই পথ চলায় স্বভাবতই আমরা হয়তোবা তাদের থেকে কিছুটা পিছিয়ে মাঠের পরিস্থিতিতে। কিন্তু নতুন Bangladesh এর স্বপ্ন যে মানুষ দেখছে, সেই স্বপ্নের সারথি হওয়ার জন্য আমাদের যে পথ চলা, সেই পথ চলায় সাধারণ মানুষ আমাদের পাশে আছে। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি। সাধারণ মানুষ চায় তাদের যে প্রত্যেকটি অফিস থেকে আদালত থেকে শুরু করে প্রত্যেক পর্যায়ে তারা যেন একটা দুর্নীতিমুক্ত সমাজ পায়, তাদের যে ক্ষমতায়নের যে ব্যাপারটি সেটা যেন সুপ্রতিষ্ঠিত হয়, তারা যেন বারবার কোনো প্রকার কোনো অলিগার্ক বা হচ্ছে কোনো রাজনৈতিক দলের পরিবারতন্ত্রের ভিতরে না ঢুকে যায়, সেই ব্যাপারে সাধারণ মানুষ অনেক ক্ষেত্রেই সচেতন। এবং আপনি ইতিমধ্যে জানেন যে মাল্টিমিডিয়া এবং হচ্ছে ইন্টারনেটের এই যুগে এই প্রজন্মের অনেক মানুষ অনেক ক্ষেত্রে আগের থেকে অনেক বেশি সচেতন। তারা ভোটের পরিস্থিতি, মাঠের পরিস্থিতি এবং বৈশ্বিক রাজনীতি থেকে শুরু করে জাতীয় রাজনীতির সকল পর্যায়ে তাদের জ্ঞান রয়েছে এবং তারা সচেতন বলে আমি বিশ্বাস করি।
তো আপনারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন আপনাদের যে দলটি, সেই পরিমাণে শীর্ষে থাকার কথা ছিল, আপনারা কেন এই পর্যায়ে পৌঁছাতে পারেননি? দুর্বলতাটা কোথায়?
আসলে আমরা সে পর্যায়ে পৌঁছাইতে পারি নাই, সেটাও যেমন আলোচনার বিষয়, আবার বুঝতে হবে যে সময়ের যে টাইম ফ্রেম, একটি দল পৃথিবীর ইতিহাসে এরকম নাই যে অভ্যুত্থানের পর পর একটি দল গঠন করার সাথে সাথে তারা খুব বেশি সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পেরেছে। হ্যাঁ, এরকম হতে পারে যে বিএনপির ক্ষেত্রে মেজর জিয়াউর রহমান তখন উনি যেভাবে ক্ষমতাটা নিয়েছিল, ক্ষমতাকে কেন্দ্র করে উনি এক দলটা প্রতিষ্ঠিত করেছিল। যদি আমরা সেই পন্থায় হাঁটতাম হয়তো বা আমাদের জন্য সেই পথটা অনেক বেশি মসৃণ হতে পারতো, কিন্তু আমরা তো সেই পথে হাঁটি নাই। আমরা অন্যান্য রাজনৈতিক দল যেভাবে তাদের যে অধিকার তারা যতটুকু প্রতিষ্ঠিত করতে পারছে, ঠিক সেই রকমভাবেই আমরাও সেই রাজনৈতিক দলের মতো, অন্যান্য রাজনৈতিক দলের মতোই আমরা সেই পথ চলা শুরু করেছি।
আপনি বলছিলেন প্রায় 4.5 কোটি নতুন ভোটার, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা কখনোই ভোট দেয়নি, প্রথমবারের মতো ভোট দেবে?
আমরা 4.5 কোটি যে নতুন ভোটার তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। তাদের নতুন জীবনের, নতুন প্রজন্মের যে নতুন Bangladesh, তারা যেরকম দুর্নীতিমুক্ত, কর্মসংস্থানের নিশ্চয়তা, নতুন শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থাপনা, সেই যে ব্যবস্থাগুলোর কথা তারা বলছে, তারা যেরকম তাদের সাধারণভাবে যে স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটি মৌলিক চাহিদার ব্যাপারে তাদের যে নিশ্চয়তার ব্যাপার, সেই ব্যাপারগুলোকে যদি তারা সামনে নিতে চায় এবং তারা যদি সেটাকে সুপ্রতিষ্ঠিত করতে চায়, তাহলে আপনারা জাতীয় নাগরিক পার্টির পক্ষে থাকুন, শাপলাকলির পক্ষে থাকুন। এই নতুন ভোটাররা আমাদের।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন এখানকার যে প্রার্থী এনসিপির, উনি কিভাবে সামনে এগিয়ে যাবেন সেই কথা বলছিলেন। আমরা পরবর্তীতে দুপুর 2টায় টাঙ্গাইল ৪ আসনে যাব, সেখানকার যে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলবো। ততক্ষণ CSRM DBC election express আমাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক hotel chain Hyatt Hotels Corporation Bangladesh এ তাদের প্রথম হোটেল হায়াত প্লেস উত্তরায় আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। এর অবস্থান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে। হোটেলে রয়েছে কিং টুইন বিমানবন্দর রানওয়ে ভিউ রুম সহ ৮৫টি অত্যাধুনিক এবং সুসজ্জিত রুম। অতিথিদের জন্য হোটেলে আছে ২০০ জন ধারণ ক্ষমতা সম্পন্ন ডাইনিং স্পেস, আধুনিক ব্যাংকুয়েট হল, মিটিং রুম ইত্যাদি। উদ্বোধন অনুষ্ঠানে Hyatt Place Dhaka Uttara general manager Kevin Thomas McIntyre বলেন, বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত হওয়ায় অতিথিরা সহজে এখানে যাতায়াত করতে পারবেন। তিক্ততা বৈরিতা ভুলে এবার একে অপরকে প্রশংসায় ভাসালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নিউ ইয়র্কের নতুন মেয়র জোহরান মামদানি। কিছুদিন আগেও যেখানে অপমান অভিযোগে জর্জরিত করতেন একে অপরকে, সেখানে ওভাল অফিসে বৈঠকটি হলো ভিন্ন আবহে। হাসিমুখ, প্রশংসা আর একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ছিল দুজনের মুখেই।
নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের সময় ট্রাম্প মামদানির মধ্যে প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। পাল্টাপাল্টি অপমান, অভিযোগ আর পরস্পরকে জর্জরিত করেন বাক্যবাণে। দুদিন আগেও ট্রুথ সোশ্যালে মামদানিকে কমিউনিস্ট বলে বিদ্রুপ করেছিলেন president Trump.
A communist as the mayor of the largest city in the nation.
তবে শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন। ট্রাম্প মামদানিকে সম্বোধন করেন mister mayor বলে।
Safe New York, and congratulations, Mr. Mayor. Thank you, Mr. President. Thank you. I appreciate it. Please.
৭৯ বছরের রিপাবলিকান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়ান ৩৪ বছরের বাম ঘেঁষা ডেমোক্রেট নেতা মেয়র মামদানি। মেয়রের দিকে তাকিয়ে হাসেন ট্রাম্প, তার হাত ধরে চাপড়ে দেন।
New York, and congratulations, Mr. Mayor.
তাদের শরীরী ভাষা বলে সাক্ষাৎ ছিল ঘনিষ্ঠ, উষ্ণ আর সৌহার্দ্যপূর্ণ।
Please. I thought they should have acted quicker, but it's a cold winter and a lot of the
বৈঠক শেষে সাংবাদিকদের ট্রাম্প বলেন, বেশিরভাগ বিষয়েই দুজনের মতের মিল হয়েছে।
it doesn't affect us other than the fact that we don't want to see all those people.
শহর গোছাতে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন দুজনেই।
Really, it's on the other side. He wants to see houses go up.
যদিও মামদানি জয়ী হলে নিউ ইয়র্কের তহবিল কাটার হুমকি দিয়েছিলেন Trump.
He wants to see a lot of houses completed. A lot of this is something we haven't seen anything like this since the Second World War.
দুর্দান্ত এবং ফলপ্রসূ বৈঠক হয়েছে।
They're averaging 6,000 or 7,000 a week between the two of them, dead soldiers.
আমাদের মধ্যে একটি জিনিস মিল রয়েছে, আমরা আমাদের এই শহরটিকে অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণ করে সুন্দরভাবে সাজাতে চাই।
And it goes on and on. And I think they're getting reasonably close, but it's...
সবার জন্য বাসযোগ্য হবে এই শহর।
আর মামদানি জানান, মতবিরোধপূর্ণ বিষয় থাকলেও নিউ ইয়র্কবাসীর সেবাই ছিল তাদের মূল লক্ষ্য।
Who had voted for the president when we saw an increase in his numbers in New York City, came back to the same issue: cost of living, cost of living, cost of living.
president Trump এবং আমি আমাদের অবস্থান এবং দর্শন সম্পর্কে স্পষ্ট। বৈঠকে আমরা মতবিরোধগুলোকে ফোকাস করিনি।
And they spoke about the cost of groceries, the cost of rent, the cost of Con Ed, the cost of childcare.
new ইয়র্কবাসীর সেবা করার জন্য করণীয় নিয়ে আমরা একমত হয়েছি।
And too often politicians are looking to lecture.
দলীয় বিভাজন সরিয়ে রাখতে পেরে সন্তুষ্ট ডোনাল্ড ট্রাম্পও, যার প্রমাণ তার কথায়।
Thank you very much. We've just had a great lot of the government utilities there.
বলেন, মামদানি যতটা ভালো করবেন ততটাই খুশি হবেন তিনি।
The better he does, the happier I am, I will say. There's no difference in party.
Khan Mohammad Mukul, DBC news desk.
There's no difference in anything.
শুক্রবার ভয়াবহ ভূমিকম্পের পর এখনও আতঙ্কিত নরসিংদীর মানুষ। ভূমিকম্পে ক্ষতি নিরূপণ করা সহ ভূমিকম্পে ফাটল ধরা সরকারি বেসরকারি ভবন সহ বিভিন্ন স্থাপনা চিহ্নিতকরণে কাজ করছে জেলা প্রশাসন। ৪ সদস্যের কমিটি গঠন করেছে পৌর কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, এত বড় ভূমিকম্প অনুভূত হলেও প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যায়নি।
শুক্রবার সকালে ভয়াবহ ভূমিকম্পের পর আতঙ্ক কাটছে না নরসিংদীবাসীর মাঝে। উৎপত্তিস্থল মাধবদী, ফলে ভূমিকম্পের প্রভাব সবচেয়ে বেশি পড়েছিল এ জেলায়। ৫.৭ মাত্রার ভূমিকম্পের প্রভাবে হেলে পড়েছে বহুতল ভবন। ফাটলসহ ক্ষতিগ্রস্ত জেলা কার্যালয় সহ শতাধিক বাড়িঘর। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কিছু যন্ত্রপাতি নষ্ট হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এত বড় ভূমিকম্প অনুভূত হলেও প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যায়নি।
মানুষের টিনের ঘর কিংবা তো দুর্বল ঘর, তাদেরই বেশিরভাগ ক্ষতি হয়েছে।
নরসিংদীতে আবহাওয়া অফিস থাকলেও এসব বিষয়ে তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। এসব বিষয়ে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হয় বলে জানানো হয়।
ভূমিকম্পের তো পূর্বাভাস হয় না আসলে, তারপরেও এটাকে একটা সেক্টর হ্যান্ডেলিং করে, সেটা হচ্ছে কেন্দ্রীয়ভাবে এটা নিয়ন্ত্রণ করে।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পলাশ উপজেলার দুটি স্থানে মাটিতে ফাটলের বিষয়টি জটিল নয় বলে জানিয়েছেন এলাকাবাসী।
আমার এই ৫০-৫২ বছর বয়সে এরকম ভূমিকম্প কখনো দেখি নাই।
যে ভূমিকম্পটা দেখছি মানে আতঙ্কর মানে হয়ে গেছে।
বিভিন্ন অফিস, বাসা থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হয়েছে শতাধিক নারী, পুরুষ ও শিশু। তবে হাসপাতালে কেউ ভর্তি নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ভূমিকম্পে আমাদের এখানে টোটাল ৬৫ জন রোগী চিকিৎসা নিয়েছেন। বাকি যারা ছিলেন সবাই এখানে প্রাথমিকভাবে আমরা চিকিৎসা দিয়েছি। চিকিৎসা দেওয়ার পর সবাইকে আমরা বাসায় পাঠিয়েছি।
ভূমিকম্পে প্রাণ হারান জেলার ৫ জন। শনিবার সকালে তাদের জানাজা শেষে দাফন করা হয়। ভূমিকম্পে নিহত প্রত্যেক পরিবারকে দেয়া হয় ২৫,০০০ টাকা করে।
৪ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আজকে ৯টি ওয়ার্ড পরিদর্শন করে তারা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ভবন মালিকদের সাথে কথা বলে এগুলো নিশ্চিত করবেন। পরবর্তীতে জেলা পর্যায়ে যে কমিটি হবে সেই কমিটির মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে।
রবিবার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিংয়ে জানানো হবে পূর্ণাঙ্গ ক্ষয়ক্ষতি। DBC news desk.
বিচার বিভাগ ব্যর্থ হলে সংবিধান নির্বাক হয়ে যায়, এতে ব্যর্থ হবে রাষ্ট্র ও গণতন্ত্র, এমন মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের উদ্যোগে আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশনে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, বিচার বিভাগ ব্যর্থ হলে মানুষের আশা ধ্বংস হয়। বলেন, বিচার বিভাগের সংস্কার শুধু সৌন্দর্যবর্ধন নয়, এটি রাষ্ট্রের ন্যায় ও গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রাম। ২০২৪ সালের সেপ্টেম্বরের সংস্কার রোডম্যাপ আদালতের প্রশাসনিক দুর্বলতা চিহ্নিত করে একটি আধুনিক, নৈতিক ও দক্ষ বিচার ব্যবস্থার ভিত্তি গড়ে তুলেছে বলেও মন্তব্য করেন প্রধান বিচারপতি। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দায়িত্ব নেয়ার পর জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে বিশ্বের বড় দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করে যাচ্ছে সরকার। রোহিঙ্গা একটি বড় সমস্যা উল্লেখ করে উপদেষ্টা বলেন, এ অঞ্চলের নিরাপত্তা বিবেচনায় এ সমস্যা সমাধানে উদ্যোগ নিতে হবে।
As CGS has depended
চতুর্থবারের মতো আয়োজিত এ কনভারসেশনে বিশ্বের প্রায় ৮৫টি দেশ থেকে হাজারের মতো প্রতিনিধি অংশ নিয়েছেন।
Our own civic awakening of July 2024 stands out as a moment of rare clarity.
বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়, সংবিধান নির্বাক হয়ে যায়। July বিপ্লব সংবিধানকে উৎখাত করতে নয়, বরং এর সঙ্গে সম্পর্ককে বিশুদ্ধ করতে করা হয়েছিল।
It compelled Bangladesh to revisit the very grammar of its constitutional life.
My country knows the cost of fragility.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর নিজেদের নিরাপত্তা, জাতীয় স্বার্থ রক্ষাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এই মুহূর্তে রোহিঙ্গা একটি বড় সমস্যা। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে এই সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
How quickly humanitarian crisis can escalate.
ভয়াবহ ভূমিকম্পে পুরান ঢাকার সর্বশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান।
শুভ খান, রাজউক কর্মকর্তারা পুরান ঢাকায় গিয়েছিলেন, সেখানে ভবন পরিদর্শন করেছেন, যে ভবন থেকে রেলিং পড়ে তিনজন মারা গিয়েছেন। বিশেষ করে এখন বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন, সামগ্রিকভাবে আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
জি রেজওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বংশালের যে ভবন থেকে ইটের টুকরো পড়ে যেখানে তিনটি প্রাণহানি ঘটেছে সেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি। যদি আপনাদেরকে বলি যে আপনি যেমনটি বলছিলেন যে সকালে কিন্তু এখানে রাজউকের চেয়ারম্যান এসেছিলেন, এই ভবনটির যে বাড়ি করার যে অনুমোদন, যে নকশা সেটি চেয়েছিলেন, সেটি কিন্তু পাননি এবং এক সপ্তাহের মধ্যে যদি সেই অনুমোদন পত্র দেখাতে না পারে সেক্ষেত্রে কিন্তু বাড়িটিকে সিলগালা করে দেওয়ারও ঘোষণা দিয়েছেন। যদি এই মুহূর্তে এখানকার আশেপাশের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, যে দেখতেই পাচ্ছেন যে এখানে এখনো কিন্তু অনেক মানুষ এখানে রয়েছে এবং মানুষ দূর দূরান্ত থেকে আসছেন এবং এখানকার যারা পুরান ঢাকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছেন। আসলে একই কথায় এই ভবনটি যেমন ঝুঁকিপূর্ণ এবং পুরান ঢাকার বেশিরভাগ ভবনই কিন্তু ঝুঁকিপূর্ণ, একই সাথে কিন্তু ছোট ছোট জায়গায় ছোট ছোট প্লট করেও কিন্তু এখানে ভবন তৈরি করা হয়েছে, যেসব ভবনের কোনো অনুমোদন নেই। যদি বলি 80% ভবনের কিন্তু পুরান ঢাকাতে অনুমোদন নেই এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। একই সাথে দেখতেই পাচ্ছেন যে এখানকার মানুষ এবং যে ভবন, এই দুর্ঘটনা ঘটার পরে গতকালকে যে দুর্ঘটনা ঘটেছে সেই ঘটনার পর থেকেই কিন্তু বাড়ির যারা মালিক রয়েছেন তারা কিন্তু পালাতক রয়েছেন এবং যে দোকানে মাংস নেয়ার জন্য যে স্যার সলিমুল্লাহ মেডিকেলের স্টুডেন্ট রাফিউল ইসলাম এসেছিলেন তিনি কিন্তু এখানে মারা গিয়েছেন, সেই দোকানটিও বন্ধ রয়েছেন এবং এখানকার যারা আশপাশের যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন এবং এই রোডে যারা পথচারী এবং এই পুরান ঢাকার বংশাল এরিয়ার যারা পথচারী রয়েছেন এবং যারা স্থানীয় বাসিন্দা সবাই কিন্তু আসলে আতঙ্কের মধ্যে রয়েছে। যদি আপনাদেরকে আসলে বলি যে পুরান ঢাকার যে প্রতিটি ভবন এবং যে নিরাপত্তা সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং রাজউকের যে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তারা অল্প কিছুদিনের মধ্যেই পুরান ঢাকার যে সকল ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে সেগুলো তারা চিহ্নিত করবেন এবং চিহ্নিত করে তারা তার ব্যবস্থা নেবেন। এই ছিল বংশাল থেকে সর্বশেষ। রেদওয়ান।
জি শুভ খান, আপনাকে অনেক ধন্যবাদ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে ময়মনসিংহ, মুন্সিগঞ্জ ও চট্টগ্রামের মিরসরাইয়ে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। এ সময় বক্তারা বিতর্কিত ও জনবিচ্ছিন্ন নেতাদের বাদ দিয়ে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। সকালে ময়মনসিংহের গৌরীপুরে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন বিএনপির নারী নেত্রী ও কর্মীরা। এ সময় তারা নারী সমাবেশে হামলার বিচার, ২৪ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান। অন্যদিকে ফুলপুরের তারাকান্দায় বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছে কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, শ্রীনগর উপজেলার সাবেক সভাপতি মমিন আলী ও ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। এছাড়া চট্টগ্রাম ৪ সংসদীয় আসনে লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিয়ের দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে ঝিনাইদহে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছেন। সকালে সদর উপজেলার বাকরি গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে ২ জনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার বাকরি গ্রামের বিয়ের অনুষ্ঠানে প্রতিবেশী শাহিন উদ্দিনকে দাওয়াত না দেয়ায় শুক্রবার রাতে বাগবিতণ্ডা হয়। পরে সকালে এর জেরে শাহিন লোকজন নিয়ে রফিকুলের বাড়িতে হামলা করে। সংঘর্ষে দুই পক্ষের অন্তত ৫ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিরাপদ মাছ উৎপাদনের জন্য মৎস্য চাষীদের প্রতি আহ্বান জানিয়েছেন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক মৎস্য সম্মেলন ও প্রদর্শনী অনুষ্ঠানে যোগ দিয়ে মৎস্য চাষীদের প্রতি এই আহ্বান জানান উপদেষ্টা। তিনি বলেন, সরকার মাছ চাষ নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছে। কৃষিজমি ধ্বংস না করে পতিত জমিতে পুকুর খনন করে মাছ উৎপাদনের আহ্বান জানান তিনি। খাল, বিল, নদী নালা ও হাওর বাওরে প্রাকৃতিকভাবে মাছ উৎপাদনের পাশাপাশি কৃত্রিমভাবে মাছ চাষের আহ্বান জানান মৎস্য উপদেষ্টা। সংবাদ এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।